আফগানিস্তানের বিশ্বকাপ দলের 15 জনের মধ্যে 8 জনই আছেন 2024 আইপিএলে। Rashid Khan এর নেতৃত্বে আফগানদের বিশ্বকাপ দলে আছেন 6 অলরাউন্ডার ও 5 স্পিনার। জায়গা পাননি আগ্রাসী ওপেনার hazratullah zazai. টি-টুয়েন্টির বিশ্ব আঙ্গিনায় আফগান ক্রিকেটারদের যে দাপট বিচরণ চলছে সেটির একটি প্রমাণ যেন তাদের বিশ্বকাপ স্কোয়াড। 15 জনের যে দল ঘোষণা করেছে Afghanistan cricket board, এর 8 জনই এখন ব্যস্ত আছেন 2024 আইপিএল খেলতে। ভাবা যায়, যেখানে বাংলাদেশি শুধুমাত্র মোস্তাফিজুর রহমান খেলছেন এবারে 2024 আইপিএলে, অথচ অনেক পরে ক্রিকেট বিশ্বে আবির্ভাব আফগানিস্তানের 8 জন খেলছেন 2024 আইপিএলে। আফগান ক্রিকেটের সবচেয়ে উজ্জ্বল বিজ্ঞাপন Rashid Khan কে নেতৃত্ব দেবেন বিশ্ব আসরে। দলের সবচেয়ে উল্লেখযোগ্য দিক, দলে বিশেষজ্ঞ ব্যাটসম্যান কেবল 4 জন, তবে দলে আছেন এক গাদা অলরাউন্ডার যারা এই ঘাটতি পুষিয়ে দিতে সক্ষম। গায়ানায় উগান্ডার সঙ্গে ম্যাচ দিয়ে আগামী 3 জুন শুরু আফগানিস্তানের বিশ্বকাপ অভিযান। সি গ্রুপে তাদের সঙ্গে আরও যারা প্রতিপক্ষ ওয়েস্ট ইন্ডিজ, নিউজিল্যান্ড এবং পাপুয়া নিউগিনি। আফগানিস্তানের এই স্কোয়াড নিয়ে এবারে টি-20 2024 ওয়ার্ল্ড কাপে কতটুকু সফল হতে পারে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে আপনারা জানাবেন।